Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. আমি তোমাদের ডাল্টন স্যার। তোমরা এখন পাচ্ছ gk world থেকে class number twenty forty six, ছেচল্লিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে মিক্সড gk practice set আমরা আলোচনা করব। তো আমাদের যে ক্লাস রুটিন আছে, ডিসেম্বর মাসের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস হয় এবং অন্যান্য ক্লাস কখন কি হচ্ছে রুটিন দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক টেলিগ্রাম গ্রুপে পাবে, the way of solution verified Telegram group আছে এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবে। তো আমাদের নতুন যে ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে আমাদের অ্যাপে সেটি হচ্ছে WBP KP practice ব্যাচ। দুর্দান্ত একটা প্র্যাকটিস ব্যাচ হতে চলেছে। আগামী তেইশ ডিসেম্বর থেকে এই ব্যাচ শুরু হচ্ছে ক্লাস। প্রত্যেকটা বিষয়ে ক্লাস পাবে, G K, mathematics, reasoning, English sufficient class রয়েছে। তিন মাস এই ব্যাচে ক্লাস আমরা করাবো এবং ব্যাচ ভ্যালিডিটি তোমরা পাচ্ছ আট মাসের জন্য, ঠিক আছে? তো প্রত্যেকে যারা এই ব্যাচ চাইছিল অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাও ব্যাচে। এখানে আমরা লেটেস্ট প্যাটার্নের প্র্যাকটিস ক্লাস করাবো, এমসিকিউ প্র্যাকটিস, প্রতিটি ক্লাসের পিডিএফ পাচ্ছ, সোম থেকে শনি লাইভ ক্লাস তোমরা পাবে, ঠিক আছে? এছাড়া আমাদের যে ব্যাচগুলো অ্যাভেলেবেল রয়েছে, এএনএম জিএনএম ব্যাচ, দু হাজার পঁচিশ সালে এএনএম জিএনএম পরীক্ষাকে টার্গেট করে আমরা এই ব্যাচ এনেছি। যদি কোনো পরীক্ষার্থী আছো এএনএম জিএনএম পরীক্ষা দিতে চাও, এই ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ রয়েছে ফোর পয়েন্ট ও, এখানে সোম থেকে শনি প্রতিদিন ক্লাস হচ্ছে, পাঁচ মাসের একটি ব্যাচ, এক বছরের ভ্যালিডিটি আছে। রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ টু, শুধু এনটিপিসি রেলের জন্য এই ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে, চার মাসের একটি ব্যাচ, এই ব্যাচ ভ্যালিডিটি পাচ্ছ এক বছরের জন্য। এবং এসএসসি রেলের শুধুমাত্র প্র্যাকটিস ব্যাচ রয়েছে। প্র্যাকটিস ব্যাচে যুক্ত হতে যদি চাও অবশ্যই এই ব্যাচে যুক্ত হতে হবে এসএসসি রেলের জন্য। WBP কেপি প্র্যাকটিস লেভেল আলাদা, এসএসসি রেল প্র্যাকটিস স্ট্র্যাটেজি পড়াশোনা একটু ডিফারেন্স তো আছেই। ওকে, তো প্রত্যেক পরীক্ষার জন্য মোটামুটি আমাদের ব্যাচ রয়েছে। প্রাইমারি টেটের জন্য ব্যাচ রয়েছে, ফ্ল্যাগশিপ ডিসক্রিপটিভ ব্যাচ রয়েছে, প্রচুর ব্যাচ আছে, তোমাদের যেটা প্রয়োজন নিতে পারো। আচ্ছা, আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, প্রথম প্রশ্ন, বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর পদে কে নিযুক্ত আছেন?
রিজার্ভ ব্যাংকের গভর্নর। আমরা দীর্ঘদিন ক্লাস নিয়েছি, এই কোশ্চেন আলোচনা করেছি। আরবিআই এর গভর্নর কে আছে? এটা বর্তমান গভর্নর কিছুদিন আগে আমরা দেখলাম চেঞ্জ হয়েছে, শক্তিকান্ত দাস পঁচিশতম গভর্নর ছিল ভারতের, পঁচিশতম গভর্নর অফ আরবিআই। বর্তমান তিনি গভর্নর পদে নেই, বর্তমান হচ্ছে সঞ্জয় মালহোত্রা, তিনি ছাব্বিশতম আরবিআই গভর্নর হিসেবে নিযুক্ত হলেন, ছাব্বিশতম আরবিআই গভর্নর। ওকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, সঞ্জয় মালহোত্রা, তিনি বর্তমান ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর পদে নিযুক্ত হয়েছেন। ওকে, দুর্দান্ত একটা প্রশ্ন, প্রত্যেকে মনে রাখবে। আন্তর্জাতিক বিচারালয় এটি কোথায় অবস্থিত? ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এটি কোথায় অবস্থিত? Sydney, Geneva, the Hague, Wellington. উত্তর কি হবে? উত্তর হবে নেদারল্যান্ডের the Hague শহরে। নেদারল্যান্ড নেদারল্যান্ডের the Hague শহরে। দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ কেন্দ্র অধিক থাকার কারণ কি? দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ কেন্দ্র অধিক থাকার কারণ কি? অধিক দূরে কয়লা অঞ্চল, অধিক পরিমাণে জলপ্রপাতের উপস্থিতি, নিত্যবাহ নদী, বৃষ্টির জল সংগ্রহের সুবিধা আছে। দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ কেন্দ্র অধিক থাকার কারণ কি? কারণ এখানে প্রচুর জলপ্রপাত রয়েছে, অনেক জলপ্রপাত রয়েছে। যেমন ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল, যেটি কর্ণাটকের বারাহ নদীর ওপর রয়েছে। কর্ণাটকের শিব সমুদ্রম জলপ্রপাত রয়েছে, শরাবতী জলপ্রপাত রয়েছে। কর্ণাটক শুধু নয়, আমরা মধ্যপ্রদেশ যদি দেখি, ধোয়াধর আছে, সহস্রধারা, কপিলধারা নর্মদা নদীতে। তো ওভারঅল দক্ষিণ ভারতে আমরা যদি দেখি জলপ্রপাতের সংখ্যা অনেক বেশি আছে, যেটা জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হওয়ার একটা উপযুক্ত জায়গা। ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? First atomic power station in India. Tarapur, Trombay, Kalpakkam, Narora. তো এখানে রাইট অ্যান্সার কি হবে? প্রথম পারমাণবিক কেন্দ্র মহারাষ্ট্রের তারাপুর। তারাপুরটা কোথায় আছে? মহারাষ্ট্রে।
নিচের কোন রাজ্যে লোকটাক তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত? আমরা লোকটাক হ্রদ জানি, লোকটাক হ্রদ আছে, লোকটাক লেক কোথায় আছে এটা আমরা জানি মণিপুরে আছে, মণিপুর রাজ্যে আছে। আর এখানে লোকটাক তাপবিদ্যুৎ কেন্দ্র এটি কোথায় আছে? নাগাল্যান্ড, মণিপুর, বেঙ্গালুরু নাকি নাসিক? সঠিক উত্তর কি হবে এখানে? লোকটাক তাপবিদ্যুৎ এটাও মণিপুরেই আছে, অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? Chief Justice of India, supreme কোর্টের প্রধান বিচারপতির নাম কি? কততম বিচারপতি তিনি বলো? আমরা জানি কিছুদিন আগে ছিল ডি ওয়াই চন্দ্রচূড়, তিনি ছিল পঞ্চাশতম বিচারপতি। আচ্ছা, এখানে উত্তর কি হবে? শক্তিকান্ত দাস, সঞ্জয় মালহোত্রা, এটা তো একটু আগে দেখলাম। সঞ্জয় মালহোত্রা বর্তমান কি? বর্তমান আরবিআই গভর্নর আছেন। সঞ্জীব খান্না তিনি একান্নতম সুপ্রিম কোর্টের Chief Justice of India. Two one Sanjiv Khanna, option D এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে তিনি নিযুক্ত আছেন। বলো, সৌরশক্তি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দুর্দান্ত একটা প্রশ্ন, যদিও এটা এসএসসি সিজিএল দু হাজার ষোলোতে এসছে। তুমি বর্তমান দিনের সাপেক্ষে বলো, বর্তমানে তুমি বলো, যেটা অ্যান্সার হবে ওটাই আমরা নেব, বর্তমান রেসপেক্টে আমরা অ্যান্সারটা নেব আজকে। সৌরশক্তি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এখন দু হাজার চব্বিশ সাল, এখানে কিন্তু উত্তর হবে রাজস্থান, অপশন বি এখানে রাইট অ্যান্সার হবে। বর্তমান আমরা যদি দেখি তখনও রাজস্থান ছিল, এখনো রাজস্থান প্রথম পজিশনে রয়েছে সৌরশক্তি উৎপাদন, অর্থাৎ সূর্যের শক্তি থেকে সৌর বিদ্যুৎ থেকে আরও বিভিন্ন সোলার এনার্জি প্রডিউসিং স্টেট হচ্ছে highest producing state of solar energy Rajasthan, option B right answer আছে। ভারতবর্ষে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় নিম্নের কোন যুদ্ধের ফলস্বরূপ? প্রত্যেকে অ্যান্সার করো, এখানে রাইট অ্যান্সার কোনটি হবে? ভারতবর্ষে মোগল সাম্রাজ্য এটি স্থাপিত হয় কোন যুদ্ধের ফলস্বরূপ? প্রত্যেকে অ্যান্সার করো, সকলে যারা কানেক্ট হয়েছে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং সেশনটি অবশ্যই লাইক শেয়ার করে দাও, লাইক করে দাও প্রত্যেকে। ভারতবর্ষে মোগল সাম্রাজ্য এটি প্রতিষ্ঠিত হয় পানিপথের প্রথম যুদ্ধের ফলস্বরূপ পনেরোশো ছাব্বিশ সালে। আমরা জানি বাবরের সঙ্গে কার হয়? বাবর ভার্সেস ইব্রাহিম লোদি।
ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদি লোদি বংশের শেষ সম্রাট তথা সুলতানি যুগের অবসান হচ্ছে। সুলতানি যুগের শেষ সম্রাট কে? ইব্রাহিম লোদি। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ হচ্ছে। আচ্ছা, এখানে তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়? সালগুলো একটু দেখে নাও। তরাইন, তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরির মধ্যে এগারোশো একানব্বই সালে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ সালে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ মোহাম্মদ ঘুরি জয়লাভ করে, পৃথ্বীরাজ চৌহানকে হারিয়ে মোহাম্মদ ঘুরি তরাইনের দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করে। এটা হয়েছিল এগারোশো বিরানব্বই সালে। তাহলে এখানে দ্বিতীয় যুদ্ধ ছাব্বিশ লিখেছি, ছাপ্পান্ন হবে, ঠিক আছে। বাবর জয়লাভ করে, এটা আমরা প্রত্যেকে জানি। ইউরেনিয়াম অধিক পরিমাণে পাওয়া যায় কোন রাজ্যে? ইউরেনিয়াম একটি মৌল যেটি ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি পাওয়া যায়? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু। প্রত্যেক অ্যান্সার করো, এখানে রাইট অ্যান্সার কোনটি হবে? ইউরেনিয়াম উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে সব থেকে বেশি ইউরেনিয়াম পাওয়া যায়। লাদাখের ইউরেনিয়াম কোন সম্পদের উদাহরণ? এই ইউরেনিয়ামটাকে কোন সম্পদের মধ্যে ফেলা হচ্ছে? জৈব সম্পদ, অপ্রাকৃতিক, প্রকৃত, সম্ভাব্য। তো ইউরেনিয়াম যেটি আধুনিক সভ্যতায় বর্তমানে ইউরেনিয়াম এর অনেক আইসোটোপ রয়েছে, এটা অনেক সময় তেজস্ক্রিয়তা দেখায়, তো এটি একটি সম্ভাব্য সম্পদ হিসেবে উল্লেখ করা হয়। দক্ষিণ এশিয়ার কোথায় প্রথম জোয়ারি বিদ্যুৎ প্রকল্প? জোয়ারি বিদ্যুৎ অর্থাৎ জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগিয়ে প্রথম জোয়ারি বিদ্যুৎ প্রকল্প অনুমোদিত হয়েছিল। তামিলনাড়ু উপকূল, গুজরাট, উড়িষ্যা। আচ্ছা, একসাথে দুটো চলে এসছে, তা আমি অপশন তিনটের মধ্যে তুমি ক্যালকুলেশন করো। এটা অন্ধ্র উপকূল করে দিই, উত্তর হবে গুজরাট উপকূল। এটা যাই হোক, এটা আমরা কেটেই দিলাম। উত্তর হবে গুজরাট উপকূল, যেখানে বলা হচ্ছে প্রথম জোয়ারি বিদ্যুৎ প্রকল্প অনুমোদিত হয়েছিল। অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। সর্বাধিক উন্নত এবং উৎকৃষ্ট কয়লা কোনটি? দেখো, কয়লা নিয়ে আমরা প্রচুরবার ক্লাসে আলোচনা করেছি, এটা কিন্তু প্রচুর পরীক্ষা আসে, সহজ হলেও এটা প্রচুর পরীক্ষা আসে।
উন্নত উৎকৃষ্ট কয়লা অ্যানথ্রাসাইট, সব থেকে ভালো কয়লা অ্যানথ্রাসাইট, সব থেকে নিম্নমানের কয়লা পিট কয়লা। তা অ্যানথ্রাসাইটের পরে বিটুমিনাস, তারপর লিগনাইট, তারপর পিট কয়লা আছে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক লিগনাইট উত্তোলন করে? লিগনাইট কয়লা কোথায় সবথেকে উত্তোলিত হয় বেশি? মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ নাকি তামিলনাড়ু? তো লিগনাইট কয়লা খনি কোথায় আছে বা সবচেয়ে বেশি লিগনাইট কোন রাজ্যে পাওয়া যায়? ঝাড়খণ্ড রয়েছে কয়লা উৎপাদনে প্রথম, আর এখানে লিগনাইট কয়লা উত্তোলনে প্রথম হচ্ছে তামিলনাড়ু। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। বিকল্প শক্তি সম্পদ হিসাবে ইথানল জৈব জ্বালানি কে ধরা হচ্ছে। ইথানল জৈব জ্বালানি থেকে ইথানল তেল তৈরি হবে, জ্বালানি তেল। তো পেট্রোলের বিকল্প হিসেবে কাজে আসবে, যেটা মনে হচ্ছে কিছু কিছু জায়গায় ভারতে চালু হয়েছে হয়তো, যেটা মনে হচ্ছে পেট্রোলের থেকে অনেক সস্তায় পাওয়া যেতে পারে। এই ইথানল জৈব জ্বালানি কি থেকে পাওয়া যায়? আলু, ধান, আখ, গম। কোনটি হতে পারে এখানে সঠিক উত্তর? উত্তর হচ্ছে আখ। আখ থেকে পাওয়া যাবে এই ইথানল জৈব জ্বালানি। ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে কম? প্রত্যেক অ্যান্সার করো এখানে সঠিক উত্তর কোনটি হবে। ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে কম? তো বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি আমরা জানি মধ্যপ্রদেশ, আর সব থেকে কম কোথায়? সব থেকে কম হচ্ছে হরিয়ানাতে। আচ্ছা, কে ভারতীয় প্রিএম্বেলকে সোল অফ the constitution হিসেবে উল্লেখ করেছিলেন? G Austin, doctor Ambedkar, K C Hare, Thakurdas Bhargava. ভারতের প্রস্তাবনা, প্রিএম্বেল বলতে কি? প্রস্তাবনা। প্রস্তাবনাকে সোল অফ the constitution হিসেবে উল্লেখ করেছিলেন কে? G Austin, doctor Ambedkar, K C Hare, Thakurdas Bhargava. সঠিক উত্তর কি হবে এখানে? তো এখানে উত্তর হয়ে যাবে অপশন ডি, ঠাকুরদাস ভার্গব, যিনি ভারতের প্রস্তাবনাকে সোল অফ the constitution বা সংবিধানের আত্মা বলেছেন। দেখো এখানে আরেকটা প্রশ্ন, একই রকম প্রশ্ন আসে যে ডক্টর বি আর আম্বেদকর কাকে সোল অফ the constitution বলেছেন? আর্টিকেল থার্টি টু, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, যেটাকে ডক্টর বি আর আম্বেদকর তিনি বলেছেন সংবিধানের আত্মা।
সেটা কিন্তু আলাদা, আর এটা প্রস্তাবনা। এখানে প্রিএম্বেলকে কে কি বলেছেন আমরা যদি দেখি, a key to the constitution বলেছে আর্নেস্ট বার্কার, পলিটিক্যাল হরোস্কোপ বলেছেন প্রস্তাবনাকে K M Munshi, R soul of the constitution যেটা বলেছেন ঠাকুরদাস ভার্গব। তাহলে এই হচ্ছে প্রিএম্বেল সম্পর্কিত মন্তব্য। ন্যাশনাল সোলার মিশন এটি কবে চালু হয়? দু হাজার আট সালে, দশ সালে, বারো সালে নাকি চোদ্দ সালে? ন্যাশনাল সোলার মিশন এটি কবে চালু হয়েছিল? এনএসএম, বলো প্রত্যেকে অ্যান্সার করো। সোলার প্রকল্প দু হাজার দশ সালে এটি লঞ্চ হয়েছে, এই মিশন চালু হয়েছে। ভারতের প্রথম খনিজ তৈল শোধনাগার কোনটি? খনিজ তেল শোধনাগার কোনটি? প্রথম তৈল খনি কোনটি বলতো? প্রথম তৈল খনি কোনটি ছিল? নুনমাটি, ডিগবয়, শিবসাগর, বিশাখাপত্তনম। তাহলে এখানে এই অপশনের মধ্যে তোমাকে বার করতে হবে ভারতের প্রথম তৈল খনি আসামের ডিগবয়, এবং এটাই প্রথম খনিজ তেল শোধনাগার। দুটোই একই অ্যান্সার হবে, প্রথম তৈল খনি তথা তৈল শোধনাগার। এটা কোথায়? এটা আসামে। এই নুনমাটি এটাও একটা তৈল শোধনাগার, যেটা কোথায়? আসামে আছে। ভারতের সব থেকে বেশি খনিজ তেল উৎপাদক অঞ্চল হচ্ছে বোম্বে হাই, যেটা মহারাষ্ট্রের মধ্যে পড়ছে। বোম্বে হাই ভারতের সবচেয়ে বেশি খনিজ তেল উত্তোলক অঞ্চল বা খনি। The Sepoy Mutiny and Revolt of eighteen fifty seven, সিপাহী বিদ্রোহ সম্পর্কিত একটি বই, একটা বুক, এটি কে লিখেছেন? The Sepoy Mutiny and Revolt of eighteen fifty seven গ্রন্থটির লেখক কে? রমেশচন্দ্র মজুমদার, সুরেন্দ্রনাথ সেন, রঞ্জিত গুহ নাকি বেইলি? রাইট অ্যান্সার কোনটি হবে? সিপাহী মিউটিনি এটা লিখেছেন ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার। অনেক জায়গায় লেখা থাকে আর সি মজুমদার, আর সি মজুমদার অর্থাৎ রমেশচন্দ্র মজুমদার। তো আমাদের বর্তমানে কিন্তু প্রচুর ব্যাচ অ্যাভেলেবেল হয়েছে আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিয়ে নেবে batch. Foundation four point o batch, S S C rail practice batch, railway foundation two batch, clerkship descriptive batch এবং foundation two point o recorded, N M G N M foundation আছে। পাশাপাশি আমরা W B P K P প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করেছি, তেইশ তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। কেপিডব্লিউবি পরীক্ষার্থী যারা এই ব্যাচ প্র্যাকটিস ব্যাচ জয়েন করতে পারো, দুর্দান্ত একটা প্র্যাকটিস হবে। কাকড়াপাড় বা কাকড়াপাড়া একটা পারমাণবিক কেন্দ্র, এটি ভারতের কোন শহরের কাছে অবস্থিত? কালপক্কম, সুরাট, কোটা নাকি মুম্বাই? এই পারমাণবিক কেন্দ্র ভারতের কোথায় অবস্থিত? উত্তর হবে সুরাটে। সুরাট কোথায়? গুজরাটে। গুজরাটের সুরাট শহরের কাছে অবস্থিত। সুরাট যেটি তাপ্তি নদীর তীরে অবস্থিত, এটাও তাপ্তি নদীর তীরে অবস্থিত। কাকড়াপাড়া বা কাকড়াপাড় পারমাণবিক কেন্দ্র সুরাট অর্থাৎ গুজরাট রাজ্যের মধ্যে পড়ছে। ভারতের প্রথম পারমাণবিক শক্তি commission A E C, atomic energy commission, উনিশশো আটচল্লিশ সালে কে প্রতিষ্ঠা করেন? M R Srinivasan, Vikram Sarabhai, Homi Jehangir Bhabha, P K Iyengar. এখানে রাইট অ্যান্সার কোনটি হবে বলো? ভারতের পারমাণবিক শক্তি কমিশন, অ্যাটমিক এনার্জি কমিশন, যেটা প্রতিষ্ঠিত হয় কত সালে? সালটা মনে রাখতে হবে, উনিশশো আটচল্লিশ সালে। প্রতিষ্ঠাতা হোমি জাহাঙ্গীর ভাবা, অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। রাইট অ্যান্সার অপশন সি আছে। ভারতের সঞ্চিত কয়লার এইটি পার্সেন্ট কোথায় আছে? আশি শতাংশ কোথায় আছে? গোদাবরী নদীর অববাহিকায়, দামোদর অববাহিকায়, মহানদী অববাহিকায় নাকি সোন অববাহিকায়? ডাব্লিউবিসিএস প্রিলিমস আসার প্রশ্ন। এইটি পার্সেন্ট কয়লা সঞ্চিত আছে দামোদর নদীর অববাহিকায়, অপশন বি রাইট অ্যান্সার আছে। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, যেটা একটু আগে আমরা দেখলাম, অ্যাটমিক এনার্জি কমিশন যেটা গঠিত হয় হোমি জাহাঙ্গীর ভাবা প্রতিষ্ঠাতা, তার নামেই রয়েছে Bhabha atomic research centre B A R C, যেটাকে আমরা বলি B A R C, Bhabha atomic research centre. এটি কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা নাকি উড়িষ্যা? বিএআরসি এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে মহারাষ্ট্রে, ট্রম্বেতে রয়েছে হেডকোয়ার্টার। আন্তর্জাতিক রেড ক্রস সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক রেড ক্রস সংস্থার এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? Geneva, Paris, Rome, Stockholm.
তাহলে রেড ক্রস সংস্থা উত্তর হবে জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। গতদিনের তোমাদের একটা হোমওয়ার্ক ছিল এটা, যে টোয়েন্টি পয়েন্ট প্রোগ্রাম, কুড়ি দফা পরিকল্পনা, এটি গ্রহণ করা হয় কোন প্রধানমন্ত্রীর সময়? এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা প্রজেক্ট ছিল বা প্রোগ্রাম ছিল, যেটি একে বা কোন প্রধানমন্ত্রীর সময় এটি গ্রহণ করা হয়? ইন্দিরা গান্ধী, মোরারজি দেশাই, অটল বিহারী বাজপেয়ী, পিভি নরসিমা রাও। পিভি নরসিমা রাওয়ের সময় একটা প্রকল্প আসে, লুক ইস্ট পরিকল্পনা, পূর্বে তাকাও পরিকল্পনা, লুক ইস্ট প্রজেক্ট। আর এখানে হচ্ছে টোয়েন্টি পয়েন্ট প্রোগ্রাম ইন্দিরা গান্ধীর সময় নাইনটিন সেভেন্টি ফাইভের দিকে, উনিশশো পঁচাত্তরের দিকে এটা চালু হয়, লুক ইস্ট প্রকল্প, টোয়েন্টি পয়েন্ট প্রোগ্রাম প্রকল্প। ঠিক আছে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে? ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী পরবর্তী আমরা যদি দেখি, এখনো পর্যন্ত মহিলা প্রধানমন্ত্রী আর আসেনি। ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। প্রথম মহিলা ভারতরত্ন প্রাপক ইন্দিরা গান্ধী, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তার সময় কিন্তু চোদ্দটি ব্যাংক জাতীয়করণ হয়েছিল উনিশশো উনসত্তর সালের ফার্স্ট জুলাই। তার সময় তিনি তৎকালীন প্রধানমন্ত্রী ছিল। গরিবি হটাও প্রকল্প যেটা আসছে ইন্দিরা গান্ধীর সময়, ঠিক আছে। শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প বলতে হবে নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? এটা আজকের ক্লাসে তোমাদের হোমওয়ার্ক থাকলো। তাহলে টোয়েন্টি সিক্স কোশ্চেন আমরা আজকে করেছি, একটু দ্রুত। প্রত্যেকে যারা কানেক্ট আছো প্রত্যেককে বলবো, বহুদিন আমরা ক্লাস করাচ্ছি, বহু স্টুডেন্ট যারা কিন্তু সফলতা পাচ্ছে, তুমিও সফল হবে একদিন। তাহলে প্রত্যেকের এটা মাথায় রাখতে হবে, একটা টার্গেট মাথায় তোমার নিতে হবে যে তুমি কোন এক্সামটা কমফোর্ট বোধ করছো, কোনটাকে তুমি কমফোর্টেবল মনে করছো তোমার এন্ড থেকে। দেখো, আমরা অনেক কথা বলতে পারি বা অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু সবার যে সবটা ভালো লাগবে তা নয়। আমরা সবাই এক একজন এক এক রকম, সবার চিন্তা ভাবনা কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে। ওই জন্য দূর থেকে আমরা বলবো এটা ভালো, ওটা ভালো, সেটা ভালো, বাট কোনটা তোমার কাছে ভালো সেটা তুমি ভালো জানবে, ঠিক আছে? তুমি ম্যাথ কতটা পারছো, gk কতটা মনে রাখতে পারছো, সেগুলো তোমার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? প্রত্যেকের জন্য চাকরি আছে, প্রত্যেক ক্যাটাগরি স্টুডেন্টের জন্য চাকরি আছে, প্রত্যেক ক্যাটাগরি স্টুডেন্টের জন্য চাকরি আছে। এখন তোমাকে সেটা আগে দেখতে হবে কোনটা তোমাকে শ্যুট করছে বা কোনটা তোমার কাছে ইজি, সেদিকে তোমার যেতে হবে। তুমি যদি আইএএস টার্গেট করে পড়তে থাকো, তোমার হয়তো তোমার এন্ড থেকে পারবে না বলছি না, কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ হয়ে যাবে, রিস্ক হয়ে যাবে, তাহলে ওটা ছেড়ে দিতে হবে। তোমার এন্ডে যেটা কমফোর্টেবল আছে, তোমার কমফোর্ট জোনটাকে কাজে লাগাতে হবে, যেটায় তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো, সেই পরীক্ষাকে আগে চুজ করতে হবে। আমি রাজ্যের চাকরি করব না, ভাল লাগে না, সেন্ট্রাল চাকরি করব, বেতন বেশি, এরকম অনেক কিছু আগে থেকে মনে হয়। বাট তুমি তোমার যে ক্যাটাগরি আছে, তোমার যে কোয়ালিটি আছে, হয়তো তোমার ডাব্লিউবিসিএস এর দিকে শ্যুট করছে বেশি, বা পিএসসির দিকে, বা ডাব্লিউবিপির দিকে, এগুলো তুমি পরীক্ষা দিলেই হয়তো চাকরি পেয়ে যাবে। তাহলে এটা আগে মাথায় রাখতে হবে, প্রথমে একটা সঠিক টার্গেট তোমাকে নিতে হবে। তুমি চেক করো, প্রশ্নপত্র দেখো, এসএসসি জিডি রেজাল্ট বেরিয়েছে, অনেকে চাকরি পাচ্ছে, পেয়েছে, ডাব্লিউবিকেপি, পিএসসি, কোনটা তোমার ভালো লাগছে বা তোমার ক্ষেত্রে সুবিধাজনক মনে হচ্ছে সেটাই তুমি টার্গেট করো এবং সেই টার্গেট ধরে তুমি চলতে থাকো, ঠিক আছে? এই সেই টার্গেট ধরে তুমি এগোতে থাকো, দেখো সফলতাটা দ্রুত আসবে, ঠিক আছে? তোমাকে দিতে হবে, সব রকম পরীক্ষা দিতে হবে, সব রকম প্রশ্নপত্র তুমি আগে দেখে নাও, নয়তো তুমি আইডিয়াটা পাবে কোথায়? ওকে, তোমার জব যেখানে আছে সেখানে তো খুঁজতে হবে, তুমি অন্যদিকে খুঁজলে পাবে? পাবে না। ওই জন্য সব রকম দেখতে হবে তোমাকে, এটা করবো না, ওটা করবো না, আমার এটা ভালো লাগে বলে ওটাই যাবো, হয়তো ভালো লাগছে বাট তুমি সেদিকে যেতে পারছো না, তুমি হয়তো অঙ্কে একটু ডাউন আছো বা ইংরাজিতে একটু ডাউন আছো, তাহলে যে দুর্বলতা সেটা তো মেকআপ দিতে হবে। এবার দ্রুত যদি পেতে চাও, তোমার স্ট্রং জোন থেকে যে জায়গাগুলো, যে চাকরিগুলো কমফোর্টেবল তোমার কাছে পাওয়াটা সহজ, সেটাকে টার্গেট করতে হবে, ঠিক আছে? যাই হোক, তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বললাম। প্রত্যেকে পড়াশোনা করতে থাকো। আমাদের ফ্রি ক্লাসগুলো কোথায় হচ্ছে? The way of solution T W S academy YouTube চ্যানেলে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, নতুন আছো, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করো। আমরা পেড কোর্স করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপ, যেটা তোমরা প্লে স্টোরে পাবে। এখানে পেড কোর্স অপশানে গেলে প্রচুর ব্যাচ রয়েছে, তোমার যেটা প্রয়োজন আছে বা তুমি যেটা চাইছো সেই ব্যাচ অবশ্যই নিতে পারো, ঠিক আছে? সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকে সেশন এখানে এন্ড করলাম। চেষ্টা করো, অবশ্যই অবশ্যই তুমি সফল হবে, শুধু তোমার চেষ্টা করতে হবে। ওকে, টাটা, বাই।